আপনি কি আপনার মোবাইল থেকেই জমির দাগ, খতিয়ান বা মালিকানার তথ্য দেখতে চান? আজকাল অনেক অ্যাপ আছে যেগুলোর মাধ্যমে কিছু সময় তথ্য পাওয়া গেলেও পরে এই অ্যাপগুলি থেকে আর তথ্য পাওয়া যায় না। অনেকে এসব অ্যাপ ব্যবহার করে বিভ্রান্ত হচ্ছেন। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সরাসরি সরকারি ওয়েবসাইট অর্থাৎ banglarbhumi থেকে জমির তথ্য দেখবেন, একেবারে মোবাইল দিয়েই, অথবা আপনি কম্পিউটার দিয়েও দেখতে পারেন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ একটা ধাপ মিস করলে আপনি তথ্য দেখতে পারবেন না। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম banglarbhumi গুগলে টাইপ করে সার্চ করব। সার্চ করলেই প্রথম যে সাইটটা আসবে অর্থাৎ www.banglarbhumi.gov.in, এটা ওপেন করব। ওপেন করলেই রাজ্য সরকারের বাংলার ভূমির সাইটটি ওপেন হবে। এখানে একদম উপরে দেখুন একটা অপশান আছে সাইন আপ বলে, সেই অপশানটিতে ক্লিক করব। অপশান ক্লিক করলেই পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম বলে একটা ফর্ম দিয়ে দেওয়া হবে, এখানে দেখতে পাচ্ছেন, এবং সেটা ফিল করার জন্য বলা হবে। সেটা ফিল করব। প্রথমে নামের ফার্স্ট নেম এখানে লিখব, লাস্ট নেম এখানে লিখব, আপনার পিতা বা স্বামীর নামটা এখানে লিখুন, তারপর অ্যাড্রেস, ইউজার টাইপে সিটিজেন অলরেডি সিলেক্ট করা থাকবে, সেটা আমরা কিছু করব না। মিউনিসিপ্যালিটি এলাকায় বা বসবাস করলে লিখব এবং তারপর থানা লিখব, তারপরে ডিস্ট্রিক্ট টাইপ করব, পিন নাম্বার টাইপ করব, ইমেল অ্যাড্রেস সঠিকভাবে ফিল করব, তারপরে মোবাইল নাম্বার আমরা সঠিকভাবে ফিল করব এবং তারপরে মোবাইল ওটিপিতে ক্লিক করলেই এই মোবাইল নাম্বারে একটা 4 সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটা মোবাইল ওটিপির স্থানে টাইপ করব। টাইপ করার পর আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড এখানে টাইপ করুন, তারপরে কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ডটা টাইপ করুন। পাশে ক্যাপচা কোড যেটা আছে সেটা দেখে দেখে এন্টার ক্যাপচা কোডে সঠিকটা যেটা আছে সেটাই টাইপ করব এবং সাবমিট করব। সাবমিট করার সাথে সাথে একটা রেড কালারের পপ আপ পেয়ে যাবেন রেজিস্ট্রেশন সাকসেসফুল বলে। সেটা কেটে দেওয়ার পর এখানে একটা অপশান আছে দেখছেন সাইন ইন বলে, সেখানে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে সিটিজেনে অলরেডি টিক দেওয়া আছে। তার নিচে দেখুন ইউজার নেম আছে, ইউজার নামে আপনার মোবাইল নাম্বারটা টাইপ করবেন এবং পাসওয়ার্ডে যে পাসওয়ার্ডটা একটু আগে দিলেন সেই পাসওয়ার্ডটা টাইপ করবেন এবং ক্যাপচা কোডে যেমন আছে ঠিক সেই রকম নিচে লিখে নেক্সট করব। নেক্সট করলেই আপনার মোবাইলে 4 সংখ্যার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে টাইপ করব। টাইপ করার পর সাবমিট করব। সাবমিট করলেই দেখুন লগ ইন হয়ে গেছে, welcome তারপরে আপনি যে নামে রেজিস্ট্রেশন করেছেন সেই নামটা এখানে শো করবে। পাশে চেঞ্জ পাসওয়ার্ড, লগ আউট ইত্যাদিগুলো দেখাবে। আপনি যদি পাসওয়ার্ড পরবর্তীকালে চেঞ্জ করতে চান তাহলে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন। আপনার first time registration, first and last time registration হয়ে গেল। আপনাকে বারবার রেজিস্ট্রেশন করতে হবে না। যখনই আপনি banglarbhumi সাইট ওপেন করবেন তখন আপনি লগ ইন করবেন এবং ওটিপি দিয়ে সাবমিট করবেন। এখানে আমরা দেখিয়ে দিচ্ছি একটা দাগ তথ্য বের করে, সেটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। এখানে দেখুন একটা অপশন আছে ঘরের চিহ্ন দিয়ে যে লোগো আছে, অর্থাৎ নো your property যে অপশন আছে সেটাতে ক্লিক করব। ক্লিক করলেই আপনার কাছে তিনটি অপশন চলে আসবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলা হবে, তারপরে ব্লক সিলেক্ট করতে বলা হবে এবং আপনার মৌজা সিলেক্ট করতে বলা হবে। অর্থাৎ যে জায়গাটি যে মৌজার আন্ডারে আছে সেই মৌজাটা সিলেক্ট করব আমরা। এখানে আপনি খতিয়ান সিলেক্ট করতে পারেন অথবা প্লট সিলেক্ট করতে পারেন, যেটা আপনার প্রয়োজন, যেটা সার্চ করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। এখানে আমরা প্লট সার্চ করব, তার জন্য প্লটের সামনে যে গোল যে চেক সার্কেল আছে সেটাতে ক্লিক করব এবং আমাদের যেটা সার্চ করতে চাইছেন সেই প্লটটা টাইপ করব। টাইপ করার পর ক্যাপচা কোড যেমন আছে সেরকম দিয়ে ভিউ বাটনে ক্লিক করব। ভিউ বাটনে ক্লিক করলে দেখুন এখানে দেখাচ্ছে দাগের সমস্ত তথ্য এখানে দেখাচ্ছে, দাগ নাম্বার, শ্রেণী, জমির মোট পরিমাণ এবং দাগের ম্যাপটাও আপনি পাবেন। ম্যাপটা স্কেল ম্যাপ নয়, বোঝার জন্য এরকম ম্যাপ। তার নিচে দেখুন যে রায়তগুলি আছেন, অর্থাৎ মালিকানা যাদের যাদের আছে তাদের নামগুলো দেখাবে, তাদের পাশে খতিয়ান নাম্বার দেখাবে, পিতা বা স্বামীর নাম, সংশ্লিষ্ট সেই দাগের ওপর কত অংশ আছে সেটা শো করবে এবং অংশ পরিমাণ শো করবে। আপনি যদি বাংলার ভূমি থেকে জমির তথ্য বের করতে চান তাহলে এই পদ্ধতিটাই সবচেয়ে সহজ। আশা করি এই ভিডিওটা আপনার উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার জমির তথ্য পেয়েছেন কিনা। আর এই রকম আরও দরকারি সরকারি তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।